এটা কে? এটা ঈশান বাবু। ঈশান বাবু কি করেছে? ঈশান বাবু, ই বাবা, ঈশান বাবু কি করেছে এটা? মুখে একদম সব আটা মেখে নিয়েছে। এ বাবা, ঈশান বাবু, তুমি কি করেছো? তুমি দুষ্টু করেছো? মুখে সব মেখে নিয়েছে, ময়দা আটা সব। এ বাবা, কেমন লাগছে ঈশান বাবুকে দেখতে। ঈশান বাবু, তুমি আটা মেখে, ময়দা মেখে, চালের গুঁড়ো মেখে কি করছো? সব ফেলে দিয়েছে। কি হবে এখন? সব ফেলে দিয়েছে আমার পাপা।